হ্যালো বন্ধুরা, তোতা পাখির বাড়িতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আবারও চলে এসেছি দারুণ একটি জমজমাটি পর্ব নিয়ে। তো চলো, এখানে দেখো পাখি আর তোতা বসে বসে গল্প করছে আর খেলা করছিল। আর এদিকে দেখো তোতা পাখির মা, পিসি আর ঠাম্মি মিলে রান্না করছে। তো চলো দেখে নেওয়া যাক কী হয় আজকের গল্পটিতে।
বৌমা, আমার না মনটা আজকে কেমন যেন কোগাইছে, ভালোই লাগছে না।
কেন মা, কি হয়েছে আপনার? কেন এরকম লাগছে? কেন কোগাইছে বলুন তো, কি হয়েছে আমাকে বলুন। আরে বৌদি, তুমি মায়ের কথা ছাড়ো তো, নিশ্চয়ই কোনো দুঃস্বপ্ন দেখেছে, ওই জন্য সকালবেলা থেকেই এরকম বলছে। আমাকেও এর আগে বলেছে, আমি অত গুরুত্ব দিই না। না দিয়া, ওরকম বললে হয় বলো? নিশ্চয়ই মায়ের মনে কিছু খারাপ চিন্তা আসছে, কিছু একটা তো হয়েছে সেই জন্যই বলছে। সত্যি বৌদি, তুমি মাকে এত ভালোবাসো না যে কি বলবো, ওই জন্য মায়ের সব কথাই তোমার একটু বেশি গুরুত্ব দিয়ে শোনো। দিয়া, আমরা তো গল্প করছি আর রান্না করছি, আর ওইদিকে দেখো বাগানের দিকে পাখি আর তোতা দুজনে বসে সেই সকাল থেকে খেলছে। এদের না দুজনাই দুষ্টু হয়ে যাচ্ছে দিন দিন, কারোর পড়াশোনা নেই সকালবেলায়। পাখির সাথে সাথে তোতাটাও দিন দিনে দুষ্টু হয়ে যাচ্ছে। সামনে ভাবছি পাখিকে এবার স্কুলে ভর্তি করাবো, কিন্তু দেখো পড়াশোনার তো কোনো নামই নেই।
দে, এটা আমার খেলা, দে, তুই কেন নিছিস? দে আমার।
এই তুই কেন নিবি রে? আমি নিয়ে খেলছি, এটা আমার খেলা, আমি নিয়ে খেলছি, তুই তোর কি?
না, আমি এটা নিয়ে খেলবো, তুই আমাকে দে।
বোন, ঘরে আর একটা খেলা আছে, তুই সেটা নিয়ে এসে খেল না, আমার খেলাটা নিয়ে এরকম টানাটানি করছিস কেন তুই?
না, আমার এটাই পছন্দ, তাই আমি এটাই নেব। না, এটা আমি নেব, দে আমাকে, দে, এটা আমার খেলা, আমার খেলা এটা।
আমার খেলা বোন।
ওই দেখো, খেলতে খেলতে আবার দুই বোনে মিলে ঝগড়া লাগিয়ে দিল। এদেরকে নিয়ে যে কি করি না। পাখি, তোতা, যাও ঘরে গিয়ে বই নিয়ে বসো। তোমরা না দুজনাই খুব দুষ্টু হয়ে যাচ্ছ দিন দিন।
দিদি ভাই, বনে বনে এরকম ঝগড়া করতে নেই, মিলেমিশে খেলা করো, নইলে ঘরে গিয়ে মায়ের কথা মতো বই পড়ো।
নে, তুই খেলা নিয়ে খেলা, আমার লাগবে না খেলা, আমি ঘরে গিয়ে বই নিয়ে বসি। হুম, সকাল সকাল মায়ের কাছে তোর জন্য আমায় বকে খেতে হলো, তো এবার শান্তি হয়েছে?
এই, তুই কেন আমায় বকছিস রে? তুই তো খেলাটা নিয়ে টানাটানি করছিলিস। খেলাটা আমায় দিয়ে দিলে ঝামেলাটা মিটে যেত।
কি হলো, এখনো দুই বোনে ওখানে বসে ঝগড়া করছো? যাও দুই বোনে ঘরে যাও, তাড়াতাড়ি গিয়ে বই নিয়ে বসো।
যাই, আমি তো গিয়ে বই নিয়ে বসি।
দিদিভাই চলে এসে ভালো হয়েছে, এবার আমি বসে বসে খেলি, মা আমায় আর বকবে না।
কি হলো পাখি, তুমি শুনতে পেলে না আমি যে বললাম ঘরে গিয়ে বই নিয়ে বসতে? কি হলো, যাও এক্ষুনি ঘরে গিয়ে বই নিয়ে বসো।
তোর ভালো লাগে না, সকালবেলা এখন আমাকেও পড়া করতে হবে।
বৌমা, সকাল থেকে না আমার ডান চোখের পাতাটা কেমন কাঁপছে, কে জানে কি বিপদ হবে।
মা, এসব কথা আর বলো না তো, এসব আবার এখন কেউ মানে? হ্যাঁ, এমনি ডান চোখের পাতা হয়তো কোনো কারণে কাঁপছে, তুমি একদম চিন্তা করো না। যাও তুমি বরং ঘরে গিয়ে একটু রেস্ট নাও।
এই তো মা বৌদি সবাই এখানে আছো, আমি একটু বেরোচ্ছি। হ্যাঁ আমার একটা কাজ আছে, আমি একটু বেরোচ্ছি। দিয়া, আমি তোর স্কুটিটা নিয়ে একটু বেরোচ্ছি বোন, আমি একটু পরেই চলে আসবো।
সাহেব, সাবধানে যাস বাবা, আর তাড়াতাড়ি ফিরে আসিস।
হ্যাঁ ভাই, সাবধানে স্কুটিটা চালিও।
হ্যাঁ হ্যাঁ, তোমরা কোনো চিন্তা করো না, আমি সাবধানেই যাবো। এতদিন ধরে স্কুটি চালাচ্ছি, কোনোদিন কি কিছু হয়েছে? আমি একটু পরেই চলে আসবো, আমার কাজটা হয়ে গেলেই চলে আসবো, তোমরা কেউ চিন্তা করো না। আমি আসছি মা, আসছি। না, বড্ড বেশি লেট হয়ে গেল, আরো তাড়াতাড়ি যেতে হতো, আরো জোরে চালা, জোরে চালাই গাড়িটা। উফ, রাস্তায় এত জ্যাম না, আর ভালো লাগে না, বড্ড বেশি লেট হয়ে যাচ্ছে। আরো জোরে চালাতে হবে, আরো জোরে চালাতে হবে গাড়ি, আরো জোরে চালাতে হবে। বাবা, রাস্তা যেন আজকে শেষই হচ্ছে না, এত লেট হয়ে গেল না যে কি বলবো। আজকে গেলে না বন্ধুরা খুব বকবে, অনেক লেট হয়ে গেল আমার, আর একটু আগে বেরোতে হতো বাড়ির থেকে। সত্যি বড্ড বেশি লেট হয়ে গেল। না তাড়াতাড়ি যাই।
আজকে যে এত লেট হয়ে গেল বুঝতেই পারিনি, খেলতে খেলতে কটা বেজে গেল কি জানি। মা বাড়ি গেলে তো খুব বকবে। না তাড়াতাড়ি সাইকেল চালিয়ে বাড়ি যাই, নইলে মা আর খেলতে আসতে দেবে না। আজকে বড্ড বেশি লেট হয়ে গেল, আজকে কি যে বলবে মা কে জানে।
বড্ড লেট হয়ে গেল, আজকে বন্ধুরা যা বকবে না কি বলবো। ও বাবা, তাড়াতাড়ি চালাই, তাড়াতাড়ি চালাই, তাড়াতাড়ি চালাই।
বড্ড লেট হয়ে গেল, মা আজকে খুব বকবে, জানি না আর কোনোদিনও আর খেলতে আসতে দেবে কিনা।
না বড্ড লেট হয়ে যাচ্ছে, আর একটু জোরে চালাই। আরে আরে সামনে আসছো কেন? অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। আরে আরে আ আ আহ আহ হেল্প মি, কেউ একটু হেল্প করুন। আহ আহ
সামনে কি হলো, আমি তো আর বাড়ি ফিরতে পারবো না। রাস্তায় তো কি হলো, রাস্তায় তো জ্যাম কেন হয়ে গেল? কোনোভাবেই তো সাইকেলটা নিয়ে সামনে যেতে পারছি না, এত জ্যাম বলে কি করি এবার?
উফ, রাস্তায় আবার কি হলো কে জানে, এত জ্যাম কিসের, কি যে হয়, গাড়ি নিয়ে রাস্তায় বেরোলেই যত ঝামেলায় পড়তে হয়। ধুর, ভাল লাগে না, কার মুখ দেখে যে আজকে বেরিয়েছিলাম।
উফ, আজকে আবার মনে হচ্ছে সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আর এই রাস্তায় যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় কেউ তো এগিয়ে এসে দেখবে না, সে আমাকেই দেখতে হবে। যাই দেখি সামনে গিয়ে কার আবার হাত পা ভাঙলো না মাথা ফাটলো।
আহ আহ বাবা, পাটা তো মনে হচ্ছে আমার ভেঙে গেছে। উফ, পা দিয়ে কত রক্ত বেরোচ্ছে, আমি তো উঠতেই পারছি না, পায়ে তো জোরই পাচ্ছি না। কি হবে? আর এই বাচ্চাটার তো কোনো সাড়া শব্দই নেই, ও বোধহয় জ্ঞান হারিয়েছে ভয়ে। উফ, কি করে যে উঠি। উফ, কিছুতেই গায়ে জোর পাচ্ছি না, কিছুতেই উঠতে পারছি না। কেউ তো একটু এগিয়ে এসে হেল্পও করছে না। কি করি, বাচ্চাটার যে কি হলো কে জানে। উফ, কিছুতেই জোর পাচ্ছি না। হেল্প, হেল্প, কেউ একটু সাহায্য করুন, কেউ একটু সাহায্য করুন, আমার পায়ে বড্ড লেগেছে, আমি উঠতে পারছি না।
এদেরকে তো মনে হয় আমি চিনি, এই আঙ্কেলটা তো পাশের বাড়ি থাকে, আর এই দিদি ভাইটাও তো পাশের বাড়ি থাকে। না যাই গিয়ে দেখি কার অ্যাক্সিডেন্ট হলো। আর ওই যে মেয়েটা আমার চেনা চেনা লাগছে, যাই তো গিয়ে দেখি তো, ওটা তুলি হবে না তো? আরে আরে এটা তো তুলি, তুলি তো মাথায় দিয়ে রক্ত বেরোচ্ছে, আর ওটা তো পাখির কাকাই, মানে আমারও কাকাই।
টিয়া, আমাকে একটু ধরে তোল না মা। আহ, খুব পায়ে ব্যথা করছে, কিছুতেই উঠতে পারছি না, একটু সাহায্য কর না মা, একটু ধরে তোল আমাকে।
হ্যাঁ কাকাই, আমি তুলছি, তোমাকে তুলছি। বাবা কত রক্ত বেরিয়েছে পানি। ওটা ওটা ওঠো কাকাই, ওঠো। কাকাই তোমার পায়ে খুব লেগেছে, বড্ড রক্ত বেরোচ্ছে, অনেক রক্ত বেরোচ্ছে তো আথুর থেকে।
আহ, পাটা মনে হচ্ছে পুরো ভেঙে গেছে, খুব কষ্ট হচ্ছে রে। টিয়া, তুই আমাকে ছাড়, তুলিকে দেখ, তুলির কি হলো দেখ। তুলির তো কোনো সাড়াই নেই, আমি কখন থেকে ডাকছি, দেখ না তুলির কি হলো দেখ।
তুলি তুলি ওঠ না, এ বাবা কাকাই ওর মাথা দিয়ে তো রক্ত বেরোচ্ছে। তুলি দিয়ে ওঠ না রে, তুলি আমার বন্ধু, তুলি ওঠ না, তোতা ঝুলা বাজে কি বকাই না দেবে, তুলি ওঠ। আমি ঠিক আছি, আমি ঠিক আছি। কপালে কি ব্যথা হচ্ছে কাকাই? আমার জন্য তোমার ওই ভাই কি অবস্থা হয়েছে, বড্ড রক্ত বেরোচ্ছে তো, আমার মাথাটা কি যন্ত্রণা করছে।
তুলি, তুই আমাকে ছাড়, তোর কি খুব লেগেছে মা? দেখি চল তাহলে তোকে ডাক্তারের কাছে নিয়ে যাই।
না না কাকাই, আমার তেমন কিছু হয়নি, কপালটা একটু কেটেছিল, আর কিছু হয়নি কাকাই। কাকাই তুমি আমাকে নিয়ে অত চিন্তা করো না, আমি ভয়তে এক অজ্ঞান হয়ে গেছিলাম। তোমার পায়ের অবস্থাটা আগে দেখো।
হ্যাঁ হ্যাঁ, তোরা আমাকে নিয়ে চিন্তা করিস না, পা দিয়ে একটু রক্ত বেরোচ্ছে, দেখি আমি একটু ডাক্তার দেখিয়ে আসবো, তাহলেই ঠিক হয়ে যাবে। আমি দিয়াকে ফোন করে দিয়েছি, দিয়া এক্ষুনি চলে আসবে।
কি জানি দাদাভাইয়ের কেমন অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার তো খুব ভয় লাগছে। বাড়িতে তো ভয় কাউকে জানাতেই পারলাম না, এই জন্যই সকাল থেকে মায়ের ডান চোখটা কাঁপছিল। মা যদি শোনে কতই না চিন্তা করবে। উফ, রাস্তায় তো খুব জ্যাম হয়ে গেছে। আর ওই তো সামনেই তো মনে হচ্ছে স্কুটি আর একটা সাইকেল দেখা যাচ্ছে উল্টে পড়ে আছে। ওই তো দাদাভাই তো পাশে বসে আছে, টিয়া তুলি ওরাও বসে আছে। কি ব্যাপার, দাদাভাইয়ের কার সঙ্গে অ্যাক্সিডেন্ট হলো? যাই যাই সাইকেল থেকে নেমে গিয়ে তাড়াতাড়ি দেখি দাদাভাইয়ের কি অবস্থা। এ কি দাদাভাই, তোর তো পায়ে সমানে রক্ত বেরোচ্ছে, তোর কি পাটা ভেঙে গেছে? ইস কি অবস্থা, আর কোথায় লেগেছে দাদাভাই? আর তুলি, এ কি তোর তো মাথা ফেটে রক্ত বেরোচ্ছে, খুব লেগেছে মা তোর, তার মানে তোর সঙ্গেই দাদাভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ পিসিমণি, আসলে আমার একটু লেট হয়ে গেছিল, তাই আমি সাইকেল তাড়াতাড়ি করে বাড়ি যাচ্ছিলাম, তার মধ্যে কাকার সাথে আমার।
আরে হ্যাঁ বোন, আর আমিও তো তাড়াতাড়ি স্কুটি চালাচ্ছিলাম তাই না, আমার বন্ধুরা ফোন করেছিল, আসলে একটা জরুরি দরকার ছিল বলছিল, সেই জন্য আমিও জোরে জোরে স্কুটি চালাচ্ছিলাম। আর হঠাৎ করে তুলি আমার সামনে চলে আসে, আর আমি না কিছুতেই আহ, গাড়িটা সামলাতে পারিনি। আর বাচ্চাটার দেখ কতটা লেগে গেছে, মাথা ফেটে রক্ত বেরোচ্ছে, এত খারাপ লাগছে আমার।
না না পিসিমণি, আমার তেমন কিছু হয়নি।
সত্যি বলছিস তোর সেরকম কিছু হয়নি তো? মাথা দিয়ে তো রক্ত পড়ছে এখনো।
না না পিসিমণি, আমার তেমন কিছু লাগেনি, আমি বাড়ি গিয়ে ওষুধ লাগিয়ে নেবো, তাহলে হয়ে যাবে। পিসিমণি তুমি ওকে নিয়ে চিন্তা করো না, আমি ঠিক ওকে বাড়ি দিয়ে আসবো। তুমি কাকাইকে নিয়ে তাড়াতাড়ি করে ডাক্তারের কাছে যাও।
হ্যাঁ রে দাদাভাই চল তাড়াতাড়ি তোকে ডাক্তারের কাছে নিয়ে যাই। আমি তো বাড়িতে মাকে বৌদিকে কিছু জানাতে পারিনি, ওরা তো শুনলে খুব চিন্তা করবে।
না রে দিয়া, তুই ওদের কিছু জানাস না, আমার তেমন কিছু হয়নি, পাটা দিয়ে একটু রক্ত বেরোচ্ছে, চল ডাক্তারের কাছে গেলেই সব ঠিক হয়ে যাবে। ওদেরকে জানালে ওরা বড্ড বেশি চিন্তা করবে। তুই আমার সঙ্গে চল, আমি একটু ডাক্তার দেখিয়ে নিলেই সব ঠিক হয়ে যাবে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ সাহেবের এখানে অনেক বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আর দিয়া এখন সাহেবকে নিয়ে হসপিটালে যাবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকালে ভালো থেকো, সুস্থ থেকো। বিদায় বন্ধুরা।